আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার ফেসবুক ভাইরা, সবাই কেমন আছেন আপুরা? আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে ভালো লাগে, আমার প্রবাসী ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এরা আমাকে বেশি বেশি সাপোর্ট করে। আমার বাংলাদেশি নতুন নতুন ইউজাররা আছে, এরা আমাকে বেশি ভালোবাসে। আজ ভালোবাসার কারণে আমার 6000 ফলোয়ার ডান আপনাদের ভালোবাসায়। তো আমাকে আরও বেশি বেশি একটু সাপোর্ট করবেন। আমার হঠাৎ করে আপনার রিচ, এঙ্গেজমেন্ট এগুলো আপনার আস্তে আস্তে ডাউন হয়ে যায়। কী কারণে ডাউন হয় আমি এটাও জানি না। আমি কিন্তু আবার সবসময় আপনার অন্যের ভিডিও বেশি দেখি, প্রায় 40-50টা আপনার অন্যের ভিডিও দেখি, সবসময় দেখি, কমেন্টস করি, লাইক করি, আপনার ফলো দিই। এখন আমার ভিডিওটা কি, আমার রিচটা কেন কমে যায় আমি তো এটা জানি না। তো দর্শক ভাইরা, আমার ভিডিওটা সবাই একটু বেশি বেশি করে, আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটা ঠেলা দিয়ে যাবেন না, একটু 1 সেকেন্ড হলে চাইবেন, আমার ভিডিওটা সবাই like, comment, share করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।